কুমড়ো পছন্দ না করার তালিকায় অনেকেই আছেন, তবে যদি এভাবে কুমড়োর ছক্কা বানিয়ে দেন, আমি কথা দিচ্ছি তারাই কিন্তু আঙুল চেটে চেটে খাবে। আর সম্পূর্ণ নিরামিষ হয় যে কোনো নিরামিষ দিনে বা পুজো পার্বণ বা অনুষ্ঠানের দিনেও লুচি পরোটা কিংবা রুটির সাথেও দারুণ জমে যায়। নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাবাটির আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পরিবেশন করব ফুলকো ফুলকো সাদা লুচির সাথে। রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চলুন দেখে নিই আজকের রেসিপি। কুমড়োর ছক্কা বানানোর জন্য এখানে গোটা কুমড়োর চার ভাগের এক ভাগ আমি নিয়ে নিয়েছি। কুমড়োটা এবার ভালো করে ছাড়িয়ে গোটা গোটা করে কেটে আমি ধুয়ে রেডি করে নিয়েছি। কুমড়োর সাইজটা একটু বড় বড় করে কেটেছি, আর যদি ছোট ছোট করে কাটা হয় আগেই গলে যাবে, সেক্ষেত্রে কুমড়োর ছক্কাটা খেতে ভালো লাগবে না। আমি প্রথমে একটা ভাজা মশলা করে নেব, তাই গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ জিরা, এক চা চামচ পরিমাণ মৌরি আর এক চা চামচ পরিমাণ গোটা ধনে, একটা তেজপাতাকে আমি ভেঙে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর দিলাম দুটো এলাচ। গ্যাসের মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিট আমি এটাকে রোস্ট করে নেব, তবে একদম পুড়িয়ে ফেলবো না। দেখুন রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ বাদাম। বাদামটা কয়েক মিনিট গ্যাসের সিম আছে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মিনিট দুয়েক ভেজে আমি তুলে নিলাম। এবারে কড়াইয়ের ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োগুলো। দিয়ে নেড়ে চেড়ে কুমড়োগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আর কুমড়ো ভাজার সময় দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ আর দেবো হাফ চামচ পরিমাণ হলুদ। দিয়ে খুব ভালো মতন করে লবণ আর হলুদটাকে মিশিয়ে দেব। কয়েক মিনিট যাবৎ নেড়ে চেড়ে কুমড়োগুলোকে আমি ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে। এবারে কুমড়োগুলোকে আমি তুলে নিলাম। ওই কড়াইতেই আরও দু চামচ মতন আমি তেল দিয়ে দিলাম। তেল ভালো মতন গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতাকে ভেঙে দিলাম আর দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটা নেড়ে চেড়ে কিছুক্ষণ যাবৎ ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে ভালো একটা গন্ধ আসলে এখানে আমি দুটো বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সে আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুতে দিয়ে দিলাম আলুর পরিমাণে লবণ আর হাফ চামচেরও একটু কম হলুদ। দিয়ে লবণ আর হলুদটাকে খুব ভালো মতন করে আলুর সঙ্গে মিশিয়ে দিলাম।
কয়েক মিনিট যাবৎ আলুটা নেড়ে চেড়ে ভালো মতন ভাজা হয়ে গেলে আলুটা একটু সাইড করে নিয়ে আলুর মাঝখান বরাবরই দিয়ে দিলাম এক ইঞ্চি আদাকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদা দিয়ে নেড়ে চেড়ে আলুর সাথে একটু মিশিয়ে দেব। তারপরে দিয়ে দেবো ওই আদার মাঝখানেই আমি এখানে অল্প একটু হিং, মানে এটা গোটা হিং জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আদার সাথে হিংয়ের গন্ধটা খুব ভালো একটা ফ্লেভার আসে, তাই আদার সঙ্গেই কিন্তু এই হিংটা দিতে হবে। আদাটা আলুর সাথে একটু ভেজে নিয়েই আমি দিয়ে দেব কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো ছোলা দিয়ে ছোলাটাকেও এক মিনিট মতন ভেজে নেব। এক মিনিট মতন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পাঁচটা মুখ চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথে দেবো রেগুলার চামচের দু চামচ পরিমাণ ফ্রেশ কুড়ানো নারকেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। নারকেলটা দিয়ে আমি দু মিনিট মতন ভেজে নিয়েছি, যাতে নারকেলেরও কিন্তু কিছুটা তেল বেরিয়ে এসছে। আর ওই মাঝখানের তেলেতেই আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, দিলাম এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর এক চামচের একটু কম দিলাম জিরের গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে মশলাটা আলুর সাথে মিশিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর রেগুলার চামচের দেড় চামচ পরিমাণ চিনি। কুমড়োর তরকারিটা যেহেতু নিরামিষ, তাই একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগবে, তাই দেড় চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস একটা একটা করে দিয়েছি আর একটু একটু করে কষিয়েছি। কষানোর গুণেই কিন্তু রান্না বেশি স্বাদ হয়, যতটা কষানো ভালো হবে ততটা রান্নাটাও ভালো হবে। আমার কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা কুমড়োগুলো, দিয়ে নেড়ে চেড়ে সব একসাথে ভালো করে মিশিয়ে দিলাম। এই সবজিতে নর্মালি কোনো জল ব্যবহার করব না, যেহেতু শুকনো মশলাটা দিলাম সেই জন্যেই এক টেবিল চামচ পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে ভালো মতন করে মিশিয়ে দিচ্ছি। আর এটা এবারে গ্যাসের মিডিয়াম ফ্লেমে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। আমি কুমড়োতেও হালকা একটু লবণ দিয়েছিলাম আর আলুতে আলুর পরিমাণই লবণ দিয়েছিলাম, সেই পরিমাণটা বুঝে কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। তারপরে ভালো করে লবণটাকে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করব। ফিরে এলাম মিনিট ছয়েক বাদে, আর দেখুন কুমড়োটা কিন্তু অনেকটাই আমার হয়ে এসছে। আবারও নেড়ে চেড়ে দিয়ে আমি তিন থেকে চার মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম আবারও চার মিনিট বাদে, আর দেখুন এখন কিন্তু কুমড়োটা আমার একেবারেই হয়ে এসছে। এদিকে কুমড়ো আলু দুটোই কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলার এক চামচ মশলা।
আর তার সঙ্গে যে বাদামগুলো আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম, বাদামটাকে অর্ধ ভেঙে নিয়েছিলাম, সেই অর্ধ ভাঙা বাদাম আমি সবটাই দিয়ে দেব। এই বাদামটা এভাবে দেওয়ার কারণে কুমড়োর ছক্কা খেতে কিন্তু দারুণ লাগবে। দিয়ে খুব ভালো মতন করে মিশিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দেব কিছুটা ফ্রেশ নারকেল। নারকেলটা দিলাম, ওপর থেকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব আরও দুই থেকে তিন মিনিটের জন্য গ্যাস পুরোপুরি অফ করে। ফিরে আসছি তিন মিনিট বাদে। ফিরে আসলাম তিন মিনিট বাদে। আর এবারে পরিবেশনের পালা। আজকের রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।